কিন্তু বাজি আগস্টের পরে আমরা যখন প্রথম রোজা আমাদের স্বাধীন বাংলাদেশে তাই না প্রথম রোজা তো স্বস্তিতে আপনারা এবং এবং দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 17 বছর যখনই কোন বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ মুহূর্ত বা কোনো কাंतिकাল উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রত্যেক সময় সাধারণ মানুষের পাশে থেকেছে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করার সহযোগিতা করার প্রয়াস নিয়ে আপনারা কিন্তু কাজ করেছে গত 17 বছর ওই সৈরাজার সরকার তারা বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি গত সতেরো বছর অনেক বাধা বিপত্তি অনেক মামলা হামলা নির্যাতনের শিকার হয়েও এদেশের সাধারণ মানুষের পাশে ছিল সেই চিন্তা থেকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলেছেন সারা বাংলাদেশ ব্যাপী নির্দেশনা দিয়েছে। এবারের ইফতার হবে সাধারণ মানুষের সাথে এবারে ইফতার হবে দেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে সেই লক্ষ্য নিয়ে ইতিমধ্যে আমরা গতকালকে কালকে কিছু দোরগোড়া করেছি এখানে আমাদের ঢাকা মহানগর উত্তরের 26 থানা 71 টি ওয়ার্ড 620 টি ইউনিট বিভিন্ন পর্যায়েmetric এর রূপ গুছিয়েছিলেন আমরা বলেছি যে আপনারা খারা ভিত্তিক কোন ইফতার মাহফিল করা যাবে না আমাদের ওয়ার্ড ভিত্তিক কোন ইফতার মাহফিল করা যাবে না আমরা চেয়েছি সাধারণ মানুষকে সাথে নিয়ে ইফতার করতে এই জন্য আমাদের প্রত্যেকটি ইউনিট লেভেলে নির্দেশনা দেওয়া হয়েছে বিভিন্ন বাজার পাড়া মহল্লায় বিভিন্ন বাস যেখানে পাবলিক প্লেস রয়েছে সেখানে আমাদের নেতা কর্মীরা দেবিল সাজিয়ে সাধারণ মানুষের জন্য ইফতার নিয়ে বসে থাকতে সারা মাস আমরা আমাদের সমर्थন উদয় চেষ্টা করব সেই সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে সেই মাঝখানে বসে আমরা যত সম্ভব ইফতার করতে পারি যার কারণে আমাদের যে থানা ভিত্তিক ইফতার মাহফিল ছিল সেগুলি সফল कैंसिल করা দেয়া হয়েছে ওয়াইডলি ইফতার মাহফিল ছিল সেগুলো कैंसिल করা দেয়াকে পুরো দেওয়া হয়েছে এখন আমরা কেন্দ্রীয়ভাবে

আমরা আমাদের সাধারণ মানুষের পাশে থেকে কিভাবে সেই সাধারণ মানুষের চাহিদা গুলো আমরা পূরণ করতে পারি কারণ আমরা যদি সেই সাধারণ মানুষের পাশে না যাই তাদের সাথে কথা না বলি তাহলে তাদের চাহিদা গুলো কিন্তু আমরা জানতে পারবো না বুঝতে পারবো না এই জন্য আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি এখানে যারা আপনারা বসে আছেন আপনারা ম্যাক্সিমামই আমাদের নেতা কর্মীরা এখানে বসে আছে সাধারণ মানুষ এখানে বসে আছে আপনাদের সকল দায়িত্ব রয়েছে যে সেই সাধারণ মানুষ আপনার প্রতিবেশী আপনার পরিবার তাদের সাথে বসে আলোচনা করে কিভাবে আমরা বাংলাদেশটিকে সুন্দরভাবে গড়তে পারি কারণ এই দেশ তো আমাদের যারা ষড়যন্ত্রকারী যারা ষড়যন্ত্রের দোষক যারা শরীরাচার তারা কখনই বাংলাদেশের ভালো চায় নাই তারা কখনই বাংলাদেশের মানুষের কল্যাণ হোক সেটা চায় নাই তারা কখনই বাংলাদেশের মানুষের কল্যাণ বা উন্নয়ন হোক সেটা চায় নাই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সৃষ্টি সেই সৃষ্টি হয়েছে এদেশের জনগণের প্রত্যাশা নিয়ে